পাপ তো বাপকে ছাড়ে না, এটা মমতা ব্যানার্জিকে মনে রাখতে হবে। Abhijit Ganguly এর সঠিক পদক্ষেপ তিনি বিচার ব্যবস্থার মাধ্যম দিয়ে তখনই নিয়েছিলেন। আর সরকারকে, রাজ্য সরকারকে সময় দেওয়া হয়েছিল যে আপনি এই ব্যবস্থাটা গ্রহণ করুন, যাতে যারা অযোগ্য প্রার্থী, যারা টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে অযোগ্য হওয়া সত্ত্বেও চাকরি পেয়েছিলেন, তাদেরকে বাছাই পর্বর জন্য একটা সময় দেওয়া হয়েছিল। কিন্তু সেই বাছাই পর্বের যে সময় সেটা অতিক্রম করে গেছে এবং রাজ্য সরকার জেনে বুঝে সেই বাছাইটা করলেন না। চাল থেকে যেভাবে কাঁকড় বাছাই করা হয় সেই কাঁকড়টাকে বাছলেন না, যার জন্য রাজ্য সরকারের এই দুর্নীতির শিকার হলেন যোগ্য চাকরি প্রার্থী। চাকরি খেয়ে নিলে এবার সাধারণ মানুষকে বুঝতে হবে। একটা জিনিস বুঝুন, যারা তৃণমূল সরকারকে ভোট দিয়েছে, তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, আজকে তাদের এই নির্বুদ্ধিতা, অদূরদর্শিতার কারণে ছাব্বিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি শুধু হারালো না, এতগুলো পরিবার রাস্তায় দাঁড়ালো, সহায় সম্বলহীন হয়ে পড়লো। এরপর রাজ্যবাসী বুঝুক। ব্যানার্জি টাইটেলটা উনি হয়তো জন্মগত সূত্রে কোনোভাবে ভুলবশত পেয়ে গেছেন। আসলে ওনার জন্মানোর দরকার ছিল বোধহয় কোনো সংখ্যালঘু ভাইয়ের ঘরে, বোনের ঘরে, দিদির ঘরে। কারণ ওনার যা কিছু বায়োলজিক্যাল যে প্রীতি, মানসিকতা, ওনার সমস্ত কিছুটাই আহ জেহাদিদের পক্ষে আসে। আমরা বলছি ঘরে বসে ঈদ পালন করুন, তারপর আমাদের পরামর্শ দেবেন আমরা কোথায় রামনবমী পালন করব।
এমন কোন বাজি কারখানা আছে বা এমন কোন বাজির শক্তি আছে যা গোটা বাড়িটাকেই উড়িয়ে দেয়?
তো বিবেকানন্দকে কখনো লিখতে হয়েছিল আমি সততার প্রতীক? না রবীন্দ্রনাথ ঠাকুর, না নেতাজি, এনারা লিখেছিলেন নিজের নামের তলায়। আপনি যদি সৎ হন আপনাকে প্রমাণ করতে হবে আমি সততার প্রতীক। যাকে সততার প্রতীক প্রমাণ করতে হয় তাকে রাজ্যের মানুষ চায় না। আর তার দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে শিশু পাচার, ধর্ষণ, কি সবেতে এ রাজ্য মোটামুটি রেকর্ডে রান করছে এই মুহূর্তে।
রামনবমী বিজেপি কর্মীদের আবেগ, আর তৃণমূল নেতা রাজীব বন্দ্যোপাধ্যায় বলছেন ঘরে বসে রামনবমী পালন করুন।
আমার বক্তব্য, উনিও ওই উনি বা তৃণমূল কংগ্রেসের কোনো কেউ যেন কোনোভাবেই ওই ফেজ টুপি পরে যে ঈদ পালন করার জন্য যাচ্ছেন, আমরাও বলছি ঘরে বসে ঈদ পালন করুন, তারপর আমাদের পরামর্শ দেবেন আমরা কোথায় রামনবমী পালন করব। আর আমরা রাস্তায় পালন করব, দলে দলে পালন পালন করব, হাজারে হাজারে কোটিতে কোটিতে পালন করব।
ঈদের নমাজে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আপ লোগো কা সাথ হ্যায় দিদি, তাহলে এই দিদি কি অমুসলিম যারা রয়েছেন তাদের সঙ্গে নেই?
কোন কোন দিন কবে দেখেছেন যে যদি উনি হিন্দুদের সাথে থাকতেন তাহলে নিশ্চয়ই দুর্গাপুজোর যে ভাসানের যে আমাদের অনুষ্ঠান কর্মসূচি নেওয়া হয় প্রত্যেক জায়গায়, সেগুলো বাধাপ্রাপ্ত হতো না। প্রশাসন হিন্দুদের সমস্ত ধর্মের যা কিছু অনুষ্ঠান, এবার তো সত্যনারায়ণের পুজো হবে মমতা ব্যানার্জির পারমিশন নিয়ে, আর মমতা পুলিশের ওই যে দলদাস পুলিশ তার পারমিশন নিয়ে।
পাশাপাশি মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপিরা বা বিজেপি দল যে ধর্মের কথা বলে সেটা গান্দা ধর্ম, মানে খারাপ, যার অর্থ।
আসলে ব্যাপারটা কি বলুন তো, মমতা ব্যানার্জি, ব্যানার্জি টাইটেলটা উনি হয়তো জন্মগত সূত্রে কোনোভাবে ভুলবশত পেয়ে গেছেন। আসলে ওনার জন্মানোর দরকার ছিল বোধহয় কোনো সংখ্যালঘু ভাইয়ের ঘরে, বোনের ঘরে, দিদির ঘরে। কারণ ওনার যা কিছু বায়োলজিক্যাল যে প্রীতি, মানসিকতা, ওনার সমস্ত কিছুটাই জেহাদিদের পক্ষে। আসলে উনি জেহাদিদের সমর্থন করেন। আসলে আমাদের এ রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী উনি জেহাদিদের সমর্থক বলে আমার ধারণা, ওনার কাজকর্ম অনুযায়ী এবং উনি যে সমস্ত মন্তব্য সারেআম বলেন সেগুলো থেকে প্রমাণ হয় উনি জেহাদিদের সমর্থক এবং উস্কানিমূলক কথা বলেন যাতে দাঙ্গা লেগে যায়।
হুমায়ুন কবির গীতা তিনি আশ্রয় নিলেন যাতে করে শুভেন্দু অধিকারীকে আটকানো যায়।
যদি তাই হয়, আপনি বলুন, যিনি হিরণময় গোস্বামী স্বামী, যিনি শ্রীমদ্ ভাগবত গীতার বাচক, উনি নিরস্ত্র ছিলেন। মেদিনীপুরে যে ঘটনাটা ঘটেছে সেখানে ওনাকে জেহাদিদের আক্রমণে ওনার যে জটা, প্রত্যেকের একটা ধর্ম বিশ্বাস আছে, তা আমরা অন্য ধর্মের লোকেদের, হিন্দুরা অন্য ধর্মের লোকেদের কোনোভাবে আপনি শুনেছেন যে ঈদের নামাজ পড়ছে রেড রোডে, আমরা গিয়ে সেখানে হাল্লা মাচাচ্ছি? করি না। কিন্তু আমাদের তিনি নিরস্ত্র ছিলেন, তাকে তার জটা কেটে দেওয়া হলো এবং এত সাংঘাতিকভাবে তিনি আঘাতপ্রাপ্ত, আজকে তিনি জীবন মরণ লড়াই করছেন। আর শুভেন্দু অধিকারী এই নোংরা রাজনীতি করছেন বলে মমতা ব্যানার্জি বা তার তৃণমূল কংগ্রেসের সমস্ত লোকেরা যে ধামাল মাচাচ্ছে, এটা একদম মানে ওনারা একটাই কাজ করেন, সেটা হচ্ছে মুসলমানদেরকে বা সংখ্যালঘু ভাই বোনদেরকে আসলেই ওনারা একেবারেই ভোট ব্যাংকের জন্য ইউজ করেন। সংখ্যালঘু ভাই বোনদেরও কোনো হিতে কোনো কাজ করে বলে তৃণমূল কংগ্রেস আমার মনে হয় না। মারছেও মুসলমান, মরছেও মুসলমান, বদনাম হচ্ছে মুসলমান, এটা মাথায় রাখতে হবে। মুসলমান ভাই বোনদের, সংখ্যালঘু ভাই বোনদের আমরা যথেষ্ট, যদি তারা রাষ্ট্রবাদী হন, ভারতপ্রেমী হন, ভারতবাসী হন, তাদের সাথে আমরা আছি। ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সমস্ত রাষ্ট্রবাদী লোকই আমার মনে হয়, জাতীয়তাবাদী লোক, তারা প্রত্যেকেই থাকবেন প্রত্যেক ধর্মের লোকের সাথে। কিন্তু কোনো জেহাদিদের সাথে আমরা নেই, হিন্দুরা নেই।
সন্ন্যাসী হিরণময় মহারাজের ওপর আক্রমণ হলো, এখনো পর্যন্ত পুলিশ প্রশাসনের তরফ থেকে কেন আক্রমণ হলো সে বিষয়ে জানা যায়নি। পাশাপাশি কারা আক্রমণ করলো সেটাও এখনো পুলিশ ধরতে পারে
না। না, পুলিশ এটা ধরতে পারবেন কি করে? পুলিশ তো দলদাস। আর আমাদের এই রাজ্যের পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশের রাজনীতিকরণ অনেক কাল আগেই হয়েছে, সে তো চলছে দু হাজার এগারো থেকে। পুলিশ তো পুলিশ আর নেই, ওটা মমতা ব্যানার্জির পুলিশ, অভিষেক ব্যানার্জির পুলিশ, তৃণমূল কংগ্রেসের জন্য ওই পুলিশ, সাধারণ মানুষের জন্য নয়।
রাজ্যে একের পর এক বেআইনি বাজি কারখানার হদিশ পাওয়া যাচ্ছে। আমি বলছি, এমন কোন বাজি কারখানা আছে বা এমন কোন বাজির শক্তি আছে যা গোটা বাড়িটাকেই উড়িয়ে দেয়?
আপনি উত্তর নিজেই দিয়ে দিলেন, তাও আমি, হ্যাঁ আপনি উত্তর নিজেই দিয়ে দিলেন সেটাই।
আমি জিজ্ঞাসা করছি, আপনার জানা আছে কিনা?
হ্যাঁ আপনি বলুন, ধরুন একটা বাজির কারখানা, ছোট ছোট যে কারখানাগুলো হয় সেখানে যে মাল মেটেরিয়াল থাকে বাজি প্রস্তুত করার জন্য, তাদের ক্যাপাসিটি কতটা থাকতে পারে যে একটা বাড়িকে উড়িয়ে দেবে? তার মানে আর কিছুই নয়, এগুলো অস্ত্র আর বোম তৈরির কারখানা, যেগুলো তৃণমূল কংগ্রেসের আশ্রিত গুন্ডাদের দ্বারা লালিত পালিত হয় বলে আমার ধারণা নয়, এ রাজ্যের প্রত্যেকটা নিরপেক্ষ মানুষের সুস্থ স্বাভাবিক মনে মানুষের মনের ধারণা।
সামনেই বিধানসভা নির্বাচন, এক বছরও বাকি নেই। এই বাজি কারখানায় বিস্ফোরণ কোথাও কি একটা খারাপ ইঙ্গিত দিচ্ছে?
না না, মানুষ আর তৃণমূল কংগ্রেসকে চাইছেন না, তাই আগামী বিধানসভায় তৃণমূল কংগ্রেস জাস্ট মানে নিশ্চিহ্ন হয়ে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। মানুষ পরিবর্তন চাইছে, কারণ যে পরিবর্তনের আশায় তারা একসময় এ রাজ্যের মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রীকে এনেছিলেন, তাকে চারি জায়গায় আপনি ভাবুন তো, বিবেকানন্দকে কখনো লিখতে হয়েছিল আমি সততার প্রতীক? না রবীন্দ্রনাথ ঠাকুর, না নেতাজি, এনারা লিখেছিলেন নিজের নামের তলায়। আপনি যদি সৎ হন আপনাকে প্রমাণ করতে হবে আমি সততার প্রতীক। যাকে সততার প্রতীক প্রমাণ করতে হয় তাকে এ রাজ্যের মানুষ চায় না। আর তার দুর্নীতি, চাকরি চুরি থেকে শুরু করে শিশু পাচার, ধর্ষণ, কি সবেতে এ রাজ্য মোটামুটি রেকর্ডে রান করছে এই মুহূর্তে। অতএব এই সরকার আগামী দু হাজার ছাব্বিশে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে এবং সেটাও মানুষের রায়ই হবে।
এতদিন আমরা শুনেছি যে কেঁচো খুঁড়তে কেউটে, আর এখন দেখতে হচ্ছে মাছ ধরতে কার্তুজ। ইসলামপুরে একটি নদীতে মাছ ধরতে গিয়ে জালের মধ্যে কার্তুজ ভেসে ওঠে।
ওই যে আপনাকে বারবার বলছি, জেহাদিদের যে বাড়বাড়ন্ত, তৃণমূল কংগ্রেসের এবং পশ্চিমবঙ্গ সরকারের প্রশ্রয়ে চারিদিকে মাথাচাড়া দিচ্ছে, এরপর আপনার আমার বাড়িতেও কার্তুজ ভরে রাখা হবে, কিন্তু আপনি আর আমি তার প্রতিবাদ করতে পারবো না। আর সেই কার্তুজ, সেই বোমা বারুদে আমরা প্রত্যেকে উড়ব ওই জেহাদিদের আক্রমণের দ্বারা। এটাই ভবিষ্যৎ। যদি এ রাজ্যে তৃণমূল কংগ্রেস বিদায় না হয়, এই বর্তমান রাজ্য সরকার বিদায় না হয়, তাহলে কিন্তু মানুষকে ভাবতে হবে তার মৃত্যু স্বাভাবিক। এবং চোখের সামনে আপনি আমি দেখব আমাদের পরবর্তী যে প্রজন্ম, তাদের ভবিষ্যৎটাও মোটামুটি আর নিরাপত্তা বলে কিছু থাকবে না। শুধু মহিলাদের তো নয়ই, পুরুষদেরও কোনো নিরাপত্তা, চাকরির নিরাপত্তা, শিল্পের নিরাপত্তা কিচ্ছু নেই। এই রাজ্যটা রাজ্যটা একেবারেই অন্তঃশ্বাস শূন্য হয়ে গেছে।
আচ্ছা, ঈদের দাওয়াতে আবারও একই মঞ্চে ফিরহাদ হাকিম এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিছুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও সখ্যতা তৈরি করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক কি বুঝে গেলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া তিনি বিগ জিরো?
দেখুন, এটা ওনাদের দলীয় ইন্টারনাল ইস্যু, তবে পাপ তো বাপকে ছাড়ে না, এটা মমতা ব্যানার্জিকে মনে রাখতে হবে।
শুভেন্দু অধিকারী শেষ পর্যন্ত আজকে মিছিল করলেন, এই যারা ভুয়ো ভোটার সেই ভোটার তালিকা থেকে যাতে ভুয়ো ভোটারদের বাতিল করা হয়। কিন্তু প্রশ্নটা হলো, বারবার কেন বিরোধী দলনেতাকে হাইকোর্টে শরণাপন্ন হয়ে মিছিল করতে হবে?
এটাই তো আমাদেরও প্রশ্ন যে কেন এ রাজ্যে কোনো বিরোধী মুখ, বিরোধী দলনেতা বা কোনো বিরোধী কোনো মন্তব্যই কেন এখানে কোনোভাবেই টিকতে পারে না? সমালোচনা কেন উনি নিতে পারেন না? তাহলে কি ডিক্টেটরশিপ চালাবেন উনি? এই ডিক্টেটরশিপ মানুষ মেনে নেবেন না।
শুভেন্দু অধিকারী আজকে একটা মারাত্মক অভিযোগ তুলেছেন, এই আরিজ আফতাব তিনি এই নির্বাচন কমিশনকে একেবারে তৃণমূলের পার্টি অফিসে পরিণত করে ফেলেছিলেন। মনোজ কুমার আগরওয়াল তিনি নতুন নবনির্বাচিত, তার উপর কি আপনারা ভরসা রাখছেন?
দেখুন, ভরসা আমরা শুধুমাত্র মানুষের ওপর রাখছি, কারণ মানুষ প্রত্যেক দিন কোনো না কোনোভাবে পশ্চিমবঙ্গে বঞ্চিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, এখানে এতটাই অত্যাচারিত হচ্ছেন যে তাদের নাভিশ্বাস উঠে যাচ্ছে। তাই পশ্চিমবঙ্গের মানুষের ওপর বিরোধী দলনেতার যেমন ভরসা আছে, তেমনি আমাদেরও ভরসা আছে এবং প্রত্যেকটা নিচু স্তরের মানুষ, যারা প্রান্তিক মানুষ, তারাও আমাদের বিরোধী দলনেতার সাথে আছেন, বিজেপির সাথে আছেন, আর তারা কোনোভাবেই তৃণমূল কংগ্রেসকে চাইছেন না। আগামী নির্বাচনে একটা জিনিস পরিষ্কার যে তৃণমূল কংগ্রেস ধূলিসাৎ হবে এবং সেটাও মানুষ আনন্দের সাথে এই যে পরিবর্তনটা হবে আপনারা দেখতে পাচ্ছেন, পরিবর্তনের হাওয়া দেখুন চারিদিকে ঘুরছে।
পরিবর্তনের হাওয়া দু হাজার ষোলো থেকেই ঘুরছে, দু হাজার উনিশে প্রতিফলন দেখা গিয়েছিল, তারপর আবার যেইকে সেই। যেটা আমি বলতে চাইছি যে এই নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ ভূমিকা না নেয়, ভোট লুটের যে বিষয়টা বারবার উঠে আসছে, ম্যানেজ করা, ভোট ম্যানেজ, মানুষ তো ভোট দিচ্ছে স্বতঃস্ফূর্তভাবে এবং সরকারের বিরুদ্ধেই ভোট দিচ্ছে। আমি যদি আমাদের চ্যানেলের কথা বলি, আমরা যদি একটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের ভালো কাজের কোনো খবর তুলে ধরি, দর্শক সেখানে গালাগাল করে রীতিমতো। অথচ বিরোধী কোনো নেতার যদি ইন্টারভিউ আমরা তুলে ধরি, সেখানে বাহবা পড়ে। তার থেকে তো একটা প্রমাণ পাওয়া যায় যে এই রাজ্যের মানুষ শাসককে চাইছে না, তা সত্ত্বেও তো ভোটে তার প্রতিফলন ঘটছে না।
আপনি বোধহয় গত নির্বাচনে দেখেছেন, কয়েকটা নির্বাচনে ব্যালট বক্স ওই পুকুরে টুকুরে পাওয়া যাচ্ছে, এখানে সেখানে পাওয়া যাচ্ছে। আমি আপনাকে বলছি আমার নিজের অভিজ্ঞতার কথা। আমরা যখন লোকসভা নির্বাচনের ওই ভোট গণনার দিন বসে আছি, জিতছেন আমাদের যে যিনি এখন বর্তমান আর কি আমাদের এখানকার সাংসদ, উনি জিতছেন। এবং তৃণমূল কংগ্রেসের যে দামাল বাহিনী, জেহাদি যে দল, ওদের যে গোষ্ঠী, আমাদের ক্যাম্পে এসে আমাদের চোখের সামনে, আমরা ধরুন প্রচুর মহিলা বসে আছি ভোট গণনা কেন্দ্রের জাস্ট বাইরে, আমাদের যে দলীয় পতাকা আমাদের চোখের সামনে পুড়িয়ে দিচ্ছে, আমরা সেটা প্রতিরোধ করতে যাচ্ছি। আমাদের প্রচুর মহিলা সেখানে সাংঘাতিকভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন, বা ছেলেদেরকে তো মেরে পিটিয়ে ছাল চামড়া তুলে দিচ্ছিলেন, কিন্তু আমাদের ছেলেরাও পিছপা হয়নি, কেউ চোখে চোখ রেখে লড়াই করেছে। তবে সমস্যাটা কি জানেন, এই যে পুলিশ প্রশাসন, এটা তো বুঝতেই পারছেন, এটা তো তৃণমূল কংগ্রেসের পুলিশ, এটা তো নিরপেক্ষ পুলিশ প্রশাসন নয়। তো সেই জায়গাটায় আমরা অনেকটা পিছিয়ে পড়ছি। তো এই জায়গাটা যদি নির্বাচন কমিশন এবং শুভেন্দুদা যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন, বিজেপির সমস্ত নেতৃত্ব সুকান্ত দা, দিলীপ দা যেভাবে লড়াই চালিয়ে যাচ্ছেন, এই লড়াইটা কিন্তু এই ভুয়ো ভোটার এবং পশ্চিমবঙ্গ পুলিশের এই রাজনীতিকরণের বিরুদ্ধেই কিন্তু এখনো অ্যাটলিস্ট চলছে। আশা করছি মানুষ এবং ওনাদের লড়াই দুয়ে মিলে দু হাজার ছাব্বিশ একটা মিরাকেল ঘটাবে।
শুভেন্দু দা, দিলীপ দা তারা তো লড়াই করবেন, আসল কাজটা যাদের করতে হয় একেবারে বুথে থেকে, সেটা হচ্ছে বিজেপির গ্রাউন্ড লেভেলের কর্মী। আমি যেটা শুনেছি আপনার সম্বন্ধে, আপনি গ্রাউন্ডে কাজ করেন, তো আপনারা এই যে ভোট লুট ঠেকাতে কি কি উদ্যোগ নিচ্ছেন, একদম পরিষ্কার বার্তা দিন আমাদের বিজেপি কর্মী দর্শক যারা রয়েছেন আমাদের চ্যানেল তাদের জন্য।
আমার যারা দেবতুল্য কার্যকর্তা এবং আমার সম্মানীয় নেতৃত্ব, আমি এটা বিশ্বাস করি এবং আমি এইটা প্রতিশ্রুতিবদ্ধ। আমার কার্যকর্তা শুধু নয়, আমি তো ধরুন একটা নির্দিষ্ট এলাকা নিয়ে আমার নেতৃত্ব, কিন্তু সর্বস্তরেই আমি বলছি সমস্ত জায়গাতেই নেতৃত্বরা আমাদের সাথে সব সময় আছেন, প্রতি মুহূর্তে আছেন। যে সমস্ত কার্যকর্তাগণ ধরুন গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করছেন, তাদের কাছে আমার একটাই বার্তা যে অবশ্যই আপনারা যে সাহসে ভর করে কাজ করেন তৃণমূলের এই গুন্ডা বাহিনীর, হারমাদ বাহিনীর বিরুদ্ধে, আপনাদেরকে কুর্নিশ, আপনারা এগিয়ে যান, নেতৃত্ব আপনাদের সাথে আছে। যেখানে যখন বিপদে পড়বেন, দিন রাত ভোর সমস্ত সময় আমি যেমন আমার এলাকায় আছি, আমার উচ্চতর নেতৃত্ব যারা আছেন তারাও সমানে কাজ করে চলেছেন, সমানে আপনাদের সাথে যে কানেকশন, সেটা ফোনে হোক, কোথাও কেউ আঘাতপ্রাপ্ত হলে হাসপাতালে গিয়ে হোক, পুলিশ থানা কোর্ট, সমস্ত জায়গাতে নেতৃত্ব এবং আমরা সকলে মিলে এই লড়াইটা লড়ছি। এবং আমার আরও একটা কথা, কার্যকর্তাদের সম্পূর্ণ বিশ্বাস আছে যে বিজেপির যারা কার্যকর্তা তারা জানেন যে নেতৃত্ব তাদের সাথে আছে। এই বিশ্বাস নিয়েই তারা কিন্তু এই তৃণমূলের হারমাদ বাহিনীর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। আগামী দিনেও আমাদের কার্যকর্তারা দেবতুল্য, এই কারণেই বললাম, ভাবুন বিরোধী দল কি পায়? টাকা পয়সা, ক্ষমতা, চাকরি বাকরি, তারা কিন্তু কিছু পায় না। তারা নিঃস্বার্থভাবে লড়াই চালিয়ে যাচ্ছে মানুষের জন্য, যাতে মানুষ এই রাজ্যে নিরাপত্তার সাথে থাকতে পারে, দুমুঠো ভাত খেতে পারে শান্তিতে, একটা চাকরি থাকে, ব্যবসাটা সে ভালোভাবে, কোনো তোলা তোলাবাজের কবলে তাকে পড়তে না হয় ভবিষ্যতে। এই লড়াই কিন্তু মানুষের জন্য লড়াই, বিজেপির প্রত্যেকটা কার্যকর্তা মানুষের জন্য লড়াই করছে। ধন্যবাদ।